প্রতি সোমবার শিব পুজোর সঙ্গে মেনে চলুন কিছু সহজ টোটকা, জীবনে সুফল পাবেন। নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি সোমবার নিয়ে কিছু উল্লেখযোগ্য টিপসের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। সোমবার দিনটিকে মহাদেবের দিন হিসেবে মান্য করা হয়, তাই এই দিন যদি কিছু বাস্তু টোটকা আপনারা সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনাদের জীবনেও পরিবর্তন ঘটবে ও দরিদ্রতা দূর হবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া এই ভিডিওটি বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। সোমবার শৈবদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একদিন। এই দিনটিকে মহাদেবের আরাধনার এক বিশেষ দিন হিসেবে মনে করা হয়। শ্রীসপ্তাহের সব দিনের সঙ্গেই কোনো না কোনো দেবতার যোগ রয়েছে, আর এই বিশেষ দিনগুলিতে সেসব দেবতার পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। সোমবার শৈবদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একদিন। এই দিনটিকে মহাদেবের আরাধনার এক বিশেষ দিন হিসেবে মনে করা হয়। সৃষ্টির পূর্বে একমাত্র শিবই বর্তমান ছিলেন। তিনি লীলাচ্ছলে ব্রহ্মারূপে সৃষ্টি করেন, বিষ্ণুরূপ ধারণ করে পালন করেন, আবার রুদ্ররূপ ধারণ করে সংহার করেন। ব্রহ্মা বিষ্ণুহর তারই সৃষ্টিস্থিতিলয়ের তিনটি রূপভেদ মাত্র। তাই এই তিন রূপের মধ্যে সত্তার কোন পার্থক্য নেই। তবু সনাতন রূপ পরম শিবরূপী মূলস্বরূপ। সপ্তাহের সব দিনের সঙ্গেই কোনো না কোনো দেবতার যোগ রয়েছে, আর এই বিশেষ দিনগুলিতে সেসব দেবতার পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। সেরকমই সোমবার দেবাদিদেব মহাদেবের পুজোর দিন। বিধি সহকারে প্রতি সোমবার অনেকেই মহাদেবের পুজো করে থাকেন। প্রতি সোমবারের সঙ্গে শ্রাবণ মাসেও সব সোমবার পুজো করার সঙ্গে সঙ্গে সহজ কিছু টোটকা করলে জীবনে দারুণ সুফল পাওয়া যায়। দেখে নিন সেগুলি কি কি। এক, শাস্ত্রমতে কালো তিল দিয়ে স্নান করলে শরীর শুদ্ধ হয়। সোমবার সকালে ঘুম থেকে উঠেই স্নানের জলে কালো তিল দিয়ে স্নান সারুন। শিবলিঙ্গ থাকলে তা পুজো করার প্রস্তুতি নিন। শিবলিঙ্গ ভালো করে পরিষ্কার করে নিন। প্রথমে দুধ দিয়ে স্নান করান। শিবলিঙ্গে মধু ও ঘি দিয়ে একসঙ্গে আবার ভালো করে শিবলিঙ্গ স্নান করান। এরপর গঙ্গাজল দিয়ে আবার স্নান করান। নিখুঁত বেলপাতা ফুল দিয়ে পুজো করুন। অপরাজিতা ফুল অবশ্যই রাখবেন। ধূপ ধুনো জেলে মহাদেবের পুজো করুন। ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করুন। দুই, জীবনে খারাপ ঘটনা এড়াতে মহাদেবের পুজোর সময় জব অর্পণ করুন। এর ফলে জীবনে অনেক দুর্ঘটনার হাত থেকে মুক্তি পাওয়া যাবে। জব দিয়ে মহাদেবের আরাধনা করলে বাড়ির ভিতরে যদি কোনো অশুভ শক্তি থাকে তাও দূরে সরে যায় এবং শুভ শক্তি প্রবেশ করতে সক্ষম হয়। ফলে হারানো সুখ শান্তি ফিরে আসে ও জীবন আনন্দে ভরে ওঠে। তিন, শারীরিক অসুস্থতায় নাজেহাল, তাহলে মহাদেবকে তিল অর্পণ করুন। তাহলে মহাদেবকে তিল অর্পণ করুন। তিল অর্পণ করার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করলে সুফল তাড়াতাড়ি পাওয়া যায়। শরীর থেকে রোগ নিরাময় হয়ে যায়। চার, অবশ্যই সোমবার নিরামিষ খাবেন। সোমবার এই পদ্ধতিতে মহাদেবকে সন্তুষ্ট করুন। পাঁচ, জীবনে সব রকম বাধা কাটাতে এবং যে কোনো ক্ষতির আশঙ্কা কমাতে মহাদেবকে সবুজ মুগ ডাল অর্পণ করতে হবে। এই নিয়ম করলে মনের ইচ্ছে পূরণ হতে সময় লাগে না। ছয়, জীবনে খারাপ ঘটনা এড়াতে শিবের পুজোর সময় জব অর্পণ করুন। এর ফলে জীবনে অনেক দুর্ঘটনার হাত থেকে মুক্তি পাওয়া যাবে। জব দিয়ে মহাদেবের আরাধনা করলে বাড়ির ভিতরে যদি কোনো অশুভ শক্তি থাকে তাও দূরে সরে যায় এবং শুভ শক্তি প্রবেশ করতে সক্ষম হয়। ফলে হারানো সুখ শান্তি ফিরে আসে ও জীবন আনন্দে ভরে ওঠে। টাকা নিয়ে আর চিন্তাই থাকবে না। আর্থিক সাফল্যের জন্য নতুন বছরে মেনে চলুন এই পাঁচ নিয়ম। দুই শূন্য দুই চারের প্রতিশ্রুতিশীল বছরে পা রাখার সঙ্গে সঙ্গে আমাদের জীবনে অর্থের প্রধান ভূমিকা নিয়ে বিবেচনা করা প্রয়োজন। দীর্ঘ সময়ের জন্য কথায় বিনিয়োগ করলে আমাদের জন্য কি লাভদায়ক তার উপরে আমাদের ফোকাস করতে হবে। প্রাচীন দার্শনিকদের মতে বিশ্বাস করা হয় যে ব্যক্তিদের নিজেদের জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি নেওয়া উচিত, যার লক্ষ্য তাদের আর্থিক ভিত্তি মজবুত করা এবং আরও নিরাপদ ও সমৃদ্ধ জীবনের পথ প্রশস্ত করা। তাই এক নজরে দেখে নেওয়া যাক আর্থিক সাফল্যের জন্য নতুন পাঁচটি নিয়ম যা অবশ্যই অনুসরণ করা উচিত। এক, সঞ্চয়। অনেক ব্যক্তিরই তাদের উপার্জনের সমস্ত কিছু ব্যয় করা অভ্যাসের মধ্যে পড়ে, যা তাদের আর্থিক অস্থিতিশীলতার দিকে পরিচালিত করে। এটি মোকাবিলা করতে ব্যর্থ না হয়ে নিজেদের আয়ের কমপক্ষে দুই শূন্য শতাংশ সঞ্চয় করার জন্য একটি আন্তরিক প্রতিশ্রুতি নেওয়া উচিত। সঞ্চয়ের প্রতি এই প্রতিশ্রুতি প্রয়োজনের সময় আর্থিক ঢাল হিসেবে কাজ করে। দুই, বিনিয়োগ। আরেকটি গুরুত্বপূর্ণ আর্থিক অঙ্গীকার হল বিনিয়োগের প্রতিশ্রুতি। দার্শনিকরা জোর দিয়েছিলেন যে সত্যিকারের আর্থিক বৃদ্ধি বিজ্ঞ বিনিয়োগের মাধ্যমে অর্জনযোগ্য। বিভিন্ন বিনিয়োগ পরিকল্পনা অন্বেষণ করা উচিত, যা সম্ভাব্যভাবে নিজেদের সঞ্চয়কে মূলধনে রূপান্তর করতে পারে। বিনিয়োগ চর্চায় শৃঙ্খলাই চাবিকাঠি এবং এই অভ্যাসটি গ্রহণ করা বছরের পর বছর ধরে একটি উল্লেখযোগ্য আর্থিক পোর্টফোলিও তৈরি করার প্রতিশ্রুতি দেয়। তিন, কাজের স্থিতিশীলতা। যদিও ভালো বেতনের চাকরি খোঁজা স্বাভাবিক, কিন্তু দার্শনিকরা ঘন ঘন চাকরি পরিবর্তনের বিরুদ্ধে পরামর্শ দেন, যা একজনের পেশাদার প্রোফাইলে বিরূপ প্রভাব ফেলতে পারে। নববর্ষের তৃতীয় প্রতিশ্রুতি তাই হল চাকরির স্থিতিশীলতাকে অগ্রাধিকার দেওয়া। চাকরি পরিবর্তন করার সিদ্ধান্ত নেওয়ার আগে কাজের অবস্থান, প্রোফাইল, ট্যাক্সের প্রভাব এবং অন্যান্য সুবিধার মতো বিষয়গুলি বিবেচনা করা উচিত। একটি সুচিন্তিত পদ্ধতি অপ্রয়োজনীয় জটিলতা ছাড়াই কেরিয়ারের বৃদ্ধি নিশ্চিত করে। চার, দায়িত্বশীল ঋণ গ্রহণ। চতুর্থ নিয়মটি হল দায়িত্বের সঙ্গে ঋণ পরিচালনার প্রতিশ্রুতি। ক্রেডিট কার্ডের ব্যাপকতা এবং বিভিন্ন ঋণ বিকল্পের সঙ্গে অপ্রয়োজনীয় আর্থিক বোঝার কাছে নত হওয়া সহজ। তাই ক্রেডিট কার্ড যথাযথভাবে ব্যবহার করার প্রতিশ্রুতি নেওয়া উচিত এবং শুধুমাত্র প্রয়োজনেই তা করা উচিত। উপরন্তু অপ্রয়োজনীয় ঋণ সঞ্চয় এড়িয়ে শুধুমাত্র চরম প্রয়োজনের ক্ষেত্রে ঋণ নেওয়ার প্রতিশ্রুতি নেওয়া উচিত। পাঁচ, সময়মতো আইটিআর ফাইলিং। শেষ প্রতিশ্রুতি হল আয়কর রিটার্ন দাখিল করার প্রতিশ্রুতি, এটা যা নির্ধারিত সময়ের মধ্যে করা উচিত। এই দায়িত্বের গুরুত্ব বোঝা অপরিহার্য, কারণ বিলম্বে ফাইলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছে জরিমানা। তাই কোনো আর্থিক প্রতিকূলতা এড়াতে সময়মতো এই বাধ্যবাধকতা পূরণ করার অঙ্গীকার করা উচিত। এই পাঁচটি প্রতিশ্রুতি গ্রহণ করে যে কোনো ব্যক্তি আগামী বছরগুলিতে আর্থিক স্থিতিস্থাপকতা এবং সমৃদ্ধির দিকে যাত্রা শুরু করতে পারেন। নতুন বছরে এই রেজলিউশনগুলি আরও নিরাপদ এবং স্থিতিশীল আর্থিক ভবিষ্যতের জন্য একটি রোডম্যাপ হিসাবে কাজ করতে পারে। বৃহস্পতির গমন এই তিন রাশির সমস্যা বাড়াবে, হতে হবে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন। বৃহস্পতিকে দেবতাদের গুরু বলা হয়, যিনি মানুষকে শুভ ফল দেন। বৃহস্পতি গ্রহের গমন মানুষকে ইতিবাচক ফল দেয়। দুই শূন্য দুই চার সালে বৃহস্পতি এক দুই বছর পর বৃষ রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতি এক মে দুই শূন্য দুই চার তারিখে দুপুর শূন্য দুই টো দুই নয় মিনিটে বৃষ রাশিতে স্থানান্তর করবে। বৃহস্পতির এই গমনের কারণে দুই শূন্য দুই চার সালে কিছু মানুষের সমস্যা বাড়তে চলেছে। জেনে নিন কোন রাশির জাতক জাতিকাদের চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। বৃষ বৃহস্পতির ট্রানজিট দুই শূন্য দুই চার সালে এই রাশির জাতকদের জন্য অনেক উত্থান পতন নিয়ে আসবে। এই সময় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট আপনার স্বাস্থ্যের জন্য অনুকূল হবে না। পেট সংক্রান্ত সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। এই রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা খুব খারাপ হতে পারে। আর্থিক সংকটে পড়তে হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকারা বৃহস্পতি গ্রহের নেতিবাচক ফল পাবেন। আপনার দাম্পত্য জীবনে কিছুটা চাপের সম্মুখীন হতে হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের সঙ্গীর সঙ্গে মতভেদ হতে পারে। কর্মজীবনেও কিছু উত্থান পতন হতে পারে। কন্যা, বৃহস্পতির ট্রানজিট দুই শূন্য দুই চার সালে আপনার জন্য অনেক ক্ষেত্রে প্রতিকূল হবে। আপনাকে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের যে কোনো কাজ সম্পন্ন করতে অনেক পরিশ্রম করতে হবে। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। কন্যা রাশির জাতকদের সম্মান ও মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনার মতপার্থক্য অনেক বেড়ে যেতে পারে। জমি সংক্রান্ত বিরোধ নিয়ে আদালতের দ্বারস্থ হতে হবে। কন্যা রাশির জাতকদের তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে। তুলা, বৃহস্পতি তুলা রাশির অষ্টম ঘরে প্রবেশ করবে। ফলস্বরূপ আপনার ভাইবোনদের সঙ্গে আপনার সম্পর্কের অবনতি হতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে আপনার বিবাদ বাড়তে পারে। কারো বলা কথাগুলো আপনার হৃদয় কাঁপাতে পারে। এই ট্রানজিটের প্রভাবে তুলা রাশির জাতকদের ঋণের বোঝা বাড়তে পারে। আর্থিকভাবে এই ট্রানজিট আপনার জন্য দুর্বল হতে পারে। এই সময় আপনাকে আর্থিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। খরচের পরিমাণও বাড়তে থাকবে। তো এই ছিল আজকের সোমবারের বাস্তুশাস্ত্র নিয়ে একটি মূল্যবান ভিডিও এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।